আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। শুরুতে স্ক্রিনে যে ভাইরাল ছবিগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই ভাইরাল ছবিগুলো আপনিও তৈরি করতে পারবেন। এই ভাইরাল ছবিগুলো দিন দিন অনেক জনপ্রিয়তা বাড়তেছে। আপনার নিজের ছবি অথবা যে কারো ছবি দিয়ে এই ভাইরাল ছবিগুলো তৈরি করতে পারবেন এক ক্লিকেই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে আপনি যে সাবস্ক্রাইব করে ফেলেছেন, অসংখ্য ধন্যবাদ। এই ভাইরাল ছবিগুলো আপনি তৈরি করবেন কিভাবে, চলুন দেখে আসি। এই ভাইরাল ছবিগুলো তৈরি করার জন্য গুগল ক্রোম ব্রাউজার এই অ্যাপ্লিকেশনের উপর একটা ক্লিক করুন। অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করার পর উপরে সার্চ বারে লিখুন Gemini, Gemini লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখুন গুগল Gemini, এই প্রথম লিঙ্কে একটা ক্লিক করুন। ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। উপরে ডান সাইডে দেখুন এখানে সাইন আপ লেখা থাকবে। একটা জিমেল আইডি দিয়ে অ্যাকাউন্টটা সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। নিচে দেখুন এই সেটিংয়ে একটা ক্লিক করুন। এই সেটিংয়ে ক্লিক করার পর আপনার সামনে কিছু অপশন চলে আসবে। আবার নিচে দেখুন ক্রিয়েট ইমেজ, এ লেখার পর একটা ক্লিক করুন। এ লেখার পর ক্লিক করার পর ক্রিয়েট ইমেজ এটা এখানে সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হওয়ার পর বাম সাইডে দেখুন প্লাসের মতো আইকন, প্লাস আইকনে একটা ক্লিক করুন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনার সামনে কিছু অপশন চলে আসবে। নিচে দেখুন আপলোড, এ লেখার উপর একটা ক্লিক করুন। এ লেখার উপর ক্লিক করার পর আপনার সামনে আবার কিছু অপশন চলে আসবে। ডান সাইডে নিচে দেখুন ফাইল, এখানে একটা ক্লিক করুন। ফাইলে ক্লিক করার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে এমন একটা ছবি আপনি নেবেন, আপনার ফেসটা যেন ভালোভাবে দেখা যায়। তারপর ছবির উপর একটা ক্লিক করুন। ছবির উপরে ক্লিক করার কিছুক্ষণের মধ্যে ছবিটা এখানে আপলোড হয়ে যাবে। নিচে দেখুন ডেসক্রিপশন বক্স, এখানে একটি ফন্ট লিখতে হবে এই ছবিটা তৈরি করার জন্য। এই ফন্টটি আপনি কোথায় পাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনি কপি করে নেবেন। আমার ফন্টটি আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে একটু আপনাকে কাজ করতে হবে। এখানে দেখুন your name, এটা আপনি কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনার নামটা আপনি এখানে দিয়ে দিবেন। আমার নামটা আমি এখানে দিয়ে দিলাম। নিচে দেখুন ফেসবুক আইডি, ফেসবুক আইডিটা আপনি কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনার ফেসবুক আইডির যে নামটা আপনি দিয়েছিলেন সে নামটা এখানে আপনি দিয়ে দিবেন। আমার ফেসবুক আইডির নামটা আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনাকে ইংলিশে লিখতে হবে, বাংলায় দিলে হবে না। এখানে আমার লেখার কাজ শেষ। তারপর নিচে দেখুন সেন্ড, এই আইকনে একটা ক্লিক করুন। এই আইকনে ক্লিক করার পর একটু প্রসেসিং নেবে। একটু প্রসেসিং নেওয়ার পর নিচে দেখুন তারা কিন্তু কত সুন্দর করে আমার ছবিটা তৈরি করে দিয়েছে।
একদম HD quality. আমি ছবির উপর একটা ক্লিক করলাম। এই যে দেখুন, ছবিটা কত সুন্দর করে তারা আমাকে তৈরি করে দিয়েছে। এই ছবিটা আপনি ডাউনলোড করে গ্যালারিতে নেবেন কিভাবে? উপরে ডান সাইডে দেখুন ডাউনলোড আইকন, ডাউনলোড আইকনে একটা ক্লিক করুন। ডাউনলোড আইকনে ক্লিক করার সাথে সাথে এই ছবিটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। চলুন দেখে আসি গ্যালারিতে ছবিটা ডাউনলোড হয়েছে কিনা। এই যে দেখুন, ছবিটা গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে, কতটা সুন্দর, একদম HD quality. এই ছবিটা আপনি ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড করতে পারেন, কিন্তু আপলোড করার আগে ট্যাবটি চালু করে নেবেন। আপনি যদি ট্যাবটি চালু না করেন তাহলে অনেক রকমের সমস্যা হতে পারে। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, তারাও যেন এই ভাইরাল ছবিগুলো তৈরি করতে পারে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও আসা আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।